Hello everyone, welcome back to my channel. তো আজকে ব্লগটা শুরু করছি আমি সকাল থেকে। তো এখন প্রায় দশটা পাঁচ বাজে। আমি বসে বসে টিভি দেখতেছিলাম, কারণ সকালে আমার কোনো কাজ নেই। তো চলেন দেখি আম্মু কী করে। আম্মু মেবি রান্নাঘরে রান্না করতেছে। তো হ্যাঁ, দেখতেই পারছেন আম্মু হচ্ছে রান্না করতেছে। তো এইটা হচ্ছে ডাল, লাউয়ের ডাল। তো এখন হচ্ছে আমি আমার সকালে নাস্তাটা খাবো। নাস্তায় ছিল পরোটা আর মুরগির মাংস। দেন আম্মু আমাকে বলতেছে আম্মু চা খাবে, তাই আমি হচ্ছে আম্মুর জন্য চা রান্না করলাম। আর আমি চা রান্না করলে আমার আধা কেজি দুধে চার কাপ চা হয়। জানি না কার কত কাপ হয়, কিন্তু আমার হচ্ছে চার কাপ চা হয়, কারণ আমি হচ্ছে দুধটা একটু বেশি ঘন করে জাল দিই। তো এই তো আমার চা, চায়ের দুধ হয়ে গেছে। এখন এটাতে আমি চা পাতি ঢেলে দিলাম। তো এই তো আমার চা রান্না করা শেষ। আর আব্বু হচ্ছে বাজার থেকে কয়েকটা আম এনেছিল, আর এই আমগুলো ছিল পুরাই ফ্রেশ। তো এখন আমি আমগুলো সবগুলো একটা জালিতে রেখে দিব, আর দু তিনটা আম জাস্ট কাটবো খাবারের জন্য। আমগুলো খুবই মিষ্টি ছিল। তো এইখানে হচ্ছে আমার ভাগ্নি দেখেন কত দুষ্টামি করে। আমার খাতা পেলেই হচ্ছে খালি দাগায়, কিছু তো না জাস্ট দাগাবে। দেখেন কত কিছু এঁকেছে। আর সবাই ওর জন্য দোয়া করবে।
এখন ডুন ডুন বানাই।
তো আজকের ব্লগটা এ পর্যন্তই।